দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে বরণ করে নিল বালক সংঘের সদস্যরা এবং অঞ্চলের সাধারণ মানুষ এদিনের অনুষ্ঠানে বাজি প্রদর্শনী এবং চড়ুই ভাতির মধ্যে দিয়ে বর্ষকে বরণ করলেন।
Happy New Year to two thousand twenty-four.
আচ্ছা প্রসন্নদা, দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে নিয়ে আসলাম।
হ্যাঁ বলুন।
বালক সংঘের যে প্রয়াস, মানে দীর্ঘ বছর ধরে যেভাবে সোশ্যাল ওয়ার্ক করছে গৌতম নন্দী, সেইভাবে তুমি কি বলবে যে দু হাজার চব্বিশে মানুষের সেইভাবে উপকার করতে পারবে, মানুষ কি পাশে থাকবে ওর পাশে?
এটা অবশ্যই আমাদের কমিটমেন্ট যে বিগত বছরে যা কাজ করেছি, আগামী যে নতুন বছর আমাদের সামনে এলো, অর্থাৎ দু হাজার চব্বিশকে আমরা স্বাগত জানিয়েই বলছি বা সাধারণ মানুষের জন্য এবং আমাদের বালক সংঘের পক্ষ থেকে আমরা বিগত দিনে যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমাদের কাছে খুব বড় কিছু এখনও মনে হয়নি। আমরা যাতে আরও আরও বড় বৃহত্তর কাজের দিকে আমরা এগিয়ে যেতে পারি, আমাদের কিছু স্বপ্ন আছে, আমাদের কিছু ইচ্ছা পূরণের ব্যাপার আছে এবং সেই পরিকল্পনাগুলো আমরা বাস্তবায়িত করার জন্য আগামী দু হাজার চব্বিশ সালকে আমরা বেছে নিয়েছি এবং সেই দু হাজার চব্বিশ সালকে সামনে রেখেই আমাদের কিছু পরিকল্পনা নিপীড়িত মানুষদের জন্য, পিছিয়ে পড়া মানুষদের জন্য কিছু কাজ আমাদের সংগঠন করতে চাইছে বালক সংঘে। এবং এই বালক সংঘের যার অনুপ্রেরণায় অ্যাকচুয়ালি আমাদের যে গৌতম নন্দী, আমাদের যার সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যে কাজকর্ম করছি, বিগত দিনে কাজকর্মগুলো করেছি, সেটা সাধারণ মানুষ দেখেছে যে আমরা কী ধরনের কাজ করেছি, যে কাজগুলো আমরা করেছি আমরা মনে করি যে এই ধরনের কাজ আমাদের এই অঞ্চলে, এতদ অঞ্চলে খুব একটা বেশি কেউ করেনি। এবং আমরা আগামী এই দু হাজার চব্বিশ সাল, এই যে নতুন দু হাজার চব্বিশ সাল যে আমাদের পড়েছে, সেই ইচ্ছাটাকে সামনে রেখেই আমরা এগিয়ে যেতে চাইছি এবং আরও বৃহত্তর কাজে আমরা ব্রতী হয়েছি। এবং এই দু হাজার চব্বিশ সালকে সামনে রেখে আমরা শপথ করছি যে আমাদের এই বালক সংঘ আমাদের যে অঙ্গীকারবদ্ধ, যে আমরা অঙ্গীকার করেছি, সেই অঙ্গীকারটাকে স্বপ্ন স্বপ্নায়িত করার জন্য, বাস্তবায়িত করার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব। এবং বালক সংঘের সমস্ত মানুষকে কাঁধে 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 কাঁধ মিলিয়ে এবং পাড়ার এলাকার সমস্ত মানুষ যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আগামী দিনেও সেই সহযোগিতা করবে, সেই আশা পূরণ করেই আমরা এগিয়ে যেতে চাইছি। আমরা বালক সংঘের পক্ষ থেকে এলাকার সমস্ত নাগরিকবৃন্দকে আমরা দু হাজার চব্বিশ সালের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দু হাজার চব্বিশ সাল আরও আরও ভালো হোক, এই আশা, এই স্বপ্ন রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বক্তব্য শেষ করলাম।
গৌতম, এই যে দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে আমরা যে আহ্বান করছি, আজকে এই দিনে দাঁড়িয়ে মানে কি অনুষ্ঠান ছিল আজকে?
আজকে আমরা যেরকম প্রতিভা থাকবে, আমরা সবাইকে নিয়ে চলতে ভালোবাসি।
মানে এই যে তোমার তোমার অনুষ্ঠানের পাশে একটা অনুষ্ঠান চলছে, মানে কোথাও একটা যেন মনে হয় যে খামতি হচ্ছে তোমার অনুষ্ঠান।
না না, আমরা ভালোবাসি, খুব খুব ভালোবাসি আমরা।
আচ্ছা
পাশে অনুষ্ঠান হলে আমাদেরই ভালো, আমরা অনুষ্ঠান করবো, ওরা করবে, খুব ভালো লাগে ওটা আমারও।
আচ্ছা,
কিন্তু সবাই মিলে চলাটা মনে হয় ভালো,
এই যে দু হাজার চব্বিশে আসছে, মানে দু হাজার চব্বিশে প্রত্যেকটা মানুষের তুমি কি বলবে?
ভালো কাটাবে সারা জীবন আর সারা বছর দু হাজার চব্বিশটা খুব ভালোভাবে কাটাবে। আর তার থেকে বড় কথা বলবো যে আমরা যাতে একসাথে থাকতে পারি, এটা আমার খুব একটা মানে আমাদের বালক সংঘের পক্ষ থেকে প্রতিটা মানুষকে একটা মানে আন্তরিকভাবে জানানো হচ্ছে যে তারা প্রতি বছর যেন এইভাবে কাটায়, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ
প্রত্যেকটা বছরই এক একে একই
একইভাবে কাটায়, ভালোভাবে থাকবে এরা। আর আমাদের মধ্যে একজন আছে খুব ভালো, আমার আমার প্রিয় দাদা বাবুদা আছে।
কি কি বলবেন? দু হাজার তেইশ বিদায় জানিয়ে চব্বিশে আসলাম।
কি বলবো, নতুন পুরনো বছর চলে গেছে, নতুন দু হাজার চব্বিশ এসছে। এই অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে আমরা প্রতিনিয়ত সমাজ কল্যাণমূলক প্রকল্প করে থাকি, যার মধ্যে আমাদের গৌতম নন্দী যে আছে, সে প্রতিনিয়ত এই অঞ্চলে এই বালক সংঘের পক্ষ থেকে অনেক সমাজ কল্যাণমূলক প্রকল্প করে থাকে, মানুষের পাশে দাঁড়ায়। তো আমরা আগামী দিনেও চেষ্টা করব প্রত্যেকটা মানুষের পাশে, সমাজের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
একদম, অ্যাকচুয়ালি বালক সংঘের প্রত্যেকটা সদস্য একাধারে যেমন আমরা পুরুষকে দেখতে পাচ্ছি, আবার একাধারে কিন্তু মহিলারা আছেন যারা কিন্তু এই বালক সংঘের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছেন। আমি একটু মহিলাদের সঙ্গে কথা বলবো। এই যে আজকে দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশে এসেছি, মানে কি বলবেন, বালক সংঘের সঙ্গে আপনি আছেন, মানে দু হাজার চব্বিশে কি চাইছেন আপনি?
সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদের মধ্যে
একদম, আজ এর থেকে বেশি উন্নত হতে পারবে আমাদের বালক সংঘ।
একদম আমাদের অনেক আশা, আমাদের অনেক আশা ওর জন্য, ও আমাদের জন্য অনেক।
বালক সংঘের প্রত্যেকটা সদস্যবৃন্দ যেইভাবে দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে আহ্বান করলো এবং সর্বোপরি প্রত্যেকটা সদস্যবৃন্দ যেভাবে মানুষের পাশে দু হাজার তেইশে ছিল, দু হাজার চব্বিশে কিন্তু সেমভাবে থাকবে বলে কিন্তু তারা অঙ্গীকার করলেন। এবং অবশ্যই দেখার বিষয় যে আগামী দু হাজার চব্বিশ কীভাবে তারা মানুষের পাশে থাকছেন, কীভাবে মানুষের কাজ করছেন, সেগুলো অবশ্যই দেখার বিষয়। আপাতত ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ।